সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি manikganj সদরে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম। এটা হচ্ছে manikganj খালপাড় সংলগ্ন একটি সেকেন্ড হ্যান্ড শোরুম। এখানে চমৎকার কিছু বাইকের কালেকশন আছে। Pulsar double disc fully ABS, সামনে এবং পিছনে ব্যাক প্যানেলেও এবিএস পেয়ে যাবেন। এখানে অনেক বাইক আছে, তার মধ্যে চমৎকার যে বাইকটি সেটা হচ্ছে Pulsar double disc ABS. বাইকটি সম্পূর্ণ নতুন এবং ফ্রেশ কন্ডিশন। চাকার গ্রিপগুলো এখনও, স্পাইকগুলো এখনও আছে, খুবই চমৎকার লাগছে। পাশে এফজেড ভার্সন 4 বাইকটিও আছে। এখানে আরও আছে হাঙ্কের কিছু বাইক, সুজুকি বাইকগুলোও আছে। আপনারা চাইলে manikganj এসে এই বাইকগুলো নিতে পারেন। ধন্যবাদ।